সচেতন মানুষ হিসেবে নিজের সমাজে প্রতিষ্ঠিত করবার নির্দেশ আল্লাহতলা দিয়েছেন কোনো সংবাদ কারোর ব্যাপারে কোনো অভিযোগ কারোর ব্যাপারে কোনো নেগেটিভ তথ্য পেলে সেটাকে বাস বিচার করা ছাড়া সেটার সত্যাসত্য যাচাই করা ছাড়া যথাযথ উপায়ে বিশ্লেষণ করা ছাড়া সেটাকে বিশ্বাস করে বেড়ানো প্রচার করে বেড়ানো সেটার উপর ভিত্তি করে কোনো অবস্থান গ্রহণ করা এটা কোরআনে কারিমে আল্লাহ তালা কঠোরভাবে আমাদের জন্য হারান করে দিয়েছে অন্য এতে আল্লাহ তালা বলেছেন যে বিষয়ে তোমার সুদৃঢ় ধারণা জ্ঞান নেই সুস্পষ্ট প্রমাণ ভিত্তিক নলেজ ইনফরমেশন যে যে বিষয়ে তোমার কাছে নেই সে বিষয়ে তুমি কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না আজ ধারণা প্রসূত অবস্থান গ্রহণ ব্যক্তি কিংবা গোষ্ঠীর ব্যাপারে কোনো মন্তব্য কোনো ধারণা পোষণ কোনো অবস্থান গ্রহণ এই বিষয়টি আজ মহামারীর আকার ধারণ করেছে বিশেষ করে অবাধ তথ্য প্রবাহের এই যুগে সোশ্যাল মিডিয়ার ব্যাপকতার এই যুগে আমরা অনেক বিশ্বাস করি যে বিশ্বাসগুলো ভুল অনেক ধারণা করি যে ধারণাগুলো অবান্তর অনেক কালোকে আমরা সাদা বলি অনেক সাদাকে আমরা কালো বলি যা বাস্তবে তার উল্টো ইসলাম এমন এক জীবন বিধান ইসলাম এমন এক একাইফ লাইফ লাইফস্টাইল আমাদেরকে দিয়েছে যে এখানে কোনো মানুষ কাউকে অন্যায়ভাবে আক্রমণ করা এটা তো অনেক দূরের কথা কারোর ব্যাপারে আপনি নেগেটিভ ধারণাই নিতে পারবেন না যদি আপনার কাছে যথাযোগ্য তথ্য প্রমাণ না থাকে আল্লাহ বলেছেন এই বলছেন যদি তোমাদের কাছে কোনো ফাসিকরা কোনো সংবাদ সরবরাহ করে কোন তথ্য ইনফরমেশন তোমাদেরকে দেয় ফাতা বাইয়ানু সেটাকে চেক করো ভালো করে চেক করো ক্রস চেক করো যাচাই করো অনুসন্ধান চালাও বিশ্লেষণ করো যেটা আদৌ সত্য কিনা যদি না করো তাদের কথা যদি বিশ্বাস করে বসো তাহলে আনতুসিব ক্বাওমান বিজাহারা তাহলে অজ্ঞতা বসত তোমরা কাউকে খারাপ মনে করে কোন অবস্থান নেবে ফতঃ আলা আলটেম না দিবে এরপরে এক সময় বলবে যে ও সরি ভুল হয়ে গেছে কিন্তু তোমার আর ব্যাগ করার সুযোগ থাকবে না আল্লাহ নায়েদা বলেছেন বলা আতাফ মালাইশ এলাকা মেহি আইন যে বিষয়ে তোমার সুদৃঢ় জ্ঞান নেই প্রমাণ নির্ভর তথ্য ইনফরমেশন তোমার কাছে নেই তুমি নিশ্চিত নও সে বিষয়ে অবস্থান গ্রহণ করতে পারবে না আজকের পৃথিবীতে যারা মডেল হিসাবে নিজেদেরকে স্টাবলিশ করেছে সাম্রাজ্যবাদী পৃথিবী তাদের অনেক বড় অস্ত্র হল জনগণকে সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করা এই খেলা আমরা দশকের পর দশক যুগের পর যুগ ধরে দেখে আসছি এর মধ্যে সবচেয়ে বড় প্রপাগান্ডা সবচেয়ে বড় মিথ্যা যে মিথ্যা বেড়া যারে আমরা অনেককে আটকে গেছি যে মিথ্যা আমাদের অনেককে বিভ্রান্ত করে ফেলেছে মুসলিম তো বটেই অনেক নিয়মিত নামাজি নিয়মিত পরদানুসীন নিয়মতান্ত্রিকভাবে প্র্যাকটিস করেন করেন এবং সুলনাকে এরকম বহু মুসলমান আছেন যারা এই প্রপাগান্ডায় পা দিয়ে বিভ্রান্তির বেড়া জালে আটকে গেছে আপনারা প্রেরবী সাল্লামের হাদিসের ভান্ডার যদি দেখেন লক্ষ্য করবেন যে সেখানে বহু হাদিসের সাদ্লাহ সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন আমরা যেন কেন পূর্বে ফিতনা সংকুল সময়ে নিজেদেরকে ফিতনা থেকে রক্ষা করবার চেষ্টা করি কেয়ামতের পূর্বে পৃথিবী উপর ফেতনা পতিত হবে কাওয়াকাইল আইল বৃষ্টি পতিত হওয়ার মতো বৃষ্টির ফোঁটা যেরকম একটার পর একটা টপ টপ করে অনবরত ধারাবাহিকভাবে পড়তেই থাকে ফিতনা এরকম গোটা পৃথিবীকে ছেয়ে যাবে একটার পর একটা ফেতনা পতিত হবে ফিতনা জিনিসটা কি ফেতনা মানে হলো বিভ্রান্তি ফেতনা মানে হলো ধোঁয়াশা যেটাকে আপনি সাদা মনে করছেন ওটা আসলে কালো এটাই ফিতনা যেটাকে আপনি অন্ধকার মনে করছেন সেটা আসলে আলো এটাই হলো যেটাকে মনে করছেন আলো বিতরণ করছে করছে আসলে সে অন্ধকার বিস্তার আপনি আলো সেটাকে মনে করে সঙ্গ ওইটার দিচ্ছেন সেটা প্রতিষ্ঠার জন্য জীবন বাজে রাখছেন আদত দিন শেষে দেখলেন সেটা আসলে পুরোটাই কালো ওইটা এখনো আলো নয় এই জাতীয় বিভ্রান্তি এখন আমাদের প্রত্যেকটা মানুষকে আমাদের গোটা সমাজকে নানাভাবে ছেয়ে গেছে যে সাম্রাজ্যবাদী এই পৃথিবী তাদের সবচেয়ে বড় মিথ্যা যেটা তারা স্টাবলিশ করতে পেরেছে দুর্ভাগ্যজনকভাবে সেটি হল ইসলাম এবং মুসলমানদের সাথে জঙ্গি তকমাকে লাগিয়ে দেওয়া গত এক শতাব্দীতে গোটা পৃথিবীতে পৃথিবীর পড়াশক্তিগুলোর অর্থায়নে প্রতিষ্ঠিত সবচেয়ে বড় মিথ্যা এটা যে মুসলমানদেরকে সন্ত্রাস এবং জঙ্গিবাদের তকমা দিয়ে তাদেরকে কোন কোণঠাসা করে রাখা আপনি যদি উন্নত দেশগুলো ট্রাভেল করে থাকেন নিশ্চয় আপনার ধারণা থাকার কথা যে শুধুমাত্র মুসলিম পরিচয়ের কারণে আপনাকে বহু হেনস্থার শিকার হতে হবে এই যে মুসলিমকে হেনস্থা করা যায় মুসলিম হলেই তাকে অত্যাচার করা যায় টর্চার করা যায় জোলম করা যায় এই ন্যারেটিভ প্রতিষ্ঠা করেছে যে মিথ্যা দিয়ে সে মিথ্যা হল ইসলাম এবং মুসলমানের সাথে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের তকমা লাগিয়ে পশ্চিমারা এই ন্যারেটিভকে এমন শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করেছে দেখুন যে এই সমাজে ঘুষ চাঁদাবাজি সন্ত্রাস এই জিনিসগুলো নিত্য নৈমত্তিক ব্যাপার এই জিনিসগুলোর কারণে গোটা দেশ আজ পিছিয়ে আজ আমরা ভয়ঙ্কর একটা জায়গায় অবস্থান করছি অথচ এগুলোর ব্যাপারে আমাদের আমাদের মনের মধ্যে এতটা ক্ষোভ এতটা ঘৃণা নেই যতটা ক্ষোভ যতটা ঘৃণা আছে কোন বিষয়ে তথাকথিত জঙ্গিবাদের বিষয় ভাইরা আমার আমরা কেউ ভুল না বুঝি ইসলামের নামে জেহাদের নামে কেউ কোন নিরীহ মানুষের উপরে করলো আর সেটাকে আমি জেহাদে সামিল হব মরতেই যখন হবে শাহাদাতের মৃত্যু আমি কামনা করব। এটা একজন ইমানদারের ইমানের দাবি এইটুকু চেতনা যদি কারোর মধ্যে না থাকে সে মুসলমানই না সে মুনাফেকের মৃত্যু নিয়ে দুনিয়া থেকে যাবে পশ্চিমাদের প্রপাগান্ডার কারণে আল্লাহর মহান ফরজ বিধান জিহাদকে আমরা খারাপ মনে করলে থাকবে না আবার একই সাথে জেহাদের নামে কোনো শয়তানের নাটক যদি পশ্চিমারাই মঞ্চায়ন করে সেটার উপরে ভিত্তি করে আমরা গণহারে দিনদার মানুষগুলোকে জঙ্গি তকমা দেওয়ার ওই দিয়ে ষড়যন্ত্র ওরা জানে হুজুরদের পাওয়ারের জায়গা ওরা জানে এই মেম্বারের শক্তির জায়গা ওরা জানে এই মাইক্রোফোনের পাওয়ারের জায়গা এই জন্য এইগুলোর গায়ে কালী মাখাই দেওয়া এটাই হলো তাদের কাজ আমাদেরকে আমাদেরকে থাকতে হবে সচেতন হতে আল্লাহ পুরাতন আমাদের আর কখনো ফিরে না আসে আর যেন কোনো মায়ের সন্তান গন্যা হয় আর যেন কোনো নারী স্বামীকে জুলুমের হাত থেকে বাঁচাবার জন্য এই সমস্ত জালিমদের হাতে ধরা দিতে না হয় আল্লাহ তালা আমাদেরকে সেই রকম দায়িত্বশীল মানুষদের শাসন দেখ যারা এদেশের মানুষের হয়ে কাজ করবে বিদেশিদের আঙ্গুল হেলানোতে যারা কাজ করবে না বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন যারা করবে না